জাকের আলী ব্যাট করতে নামলে গ্যালারি থেকে ভেসে আসে দুয়োধ্বনি। ব্যাটারদের পারফরম্যান্স এতটাই হতশ্রী যে ঘরের মাঠের গ্যালারি থেকেও আসে না সমর্থন। বাংলাদেশ দলে মিডল অর্ডার বলতেও যেন কিছু নেই। উইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে খেলেছে 3 ভিন্ন সেটআপ, সফলতা আসেনি একবারও। লিটন বলছেন, বিশ্ব ক্রিকেটে এগিয়ে গেছে অনেক, বাড়াতে হবে স্কিল।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20তে যখন জাকের আলী ব্যাটিংয়ে নামলেন, সাগরিকা জুড়ে তখন দুয়োধ্বনি। এটা হতে পারত হাততালি, কিন্তু ব্যাট হাতে সাম্প্রতিক ফর্ম এতটাই বাজে যে ঘরের মাঠের গ্যালারি থেকেও আসে না সমর্থন। শুধু জাকেরই নয়, মিডল অর্ডারে দৈন্য দশাটা পরিণত হয়েছে টাইগারদের দুরারোগ্য ব্যাধিতে। আদৌ কি মিডল অর্ডার বলতে কিছু আছে বাংলাদেশ দলে? উইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে 4, 5 ও 6 নম্বরে খেলানো হয়েছে হৃদয়, শামীম ও সোহানকে। হৃদয় 25 বলে 28, শামীম 1 আর সোহান করেছেন 5 রান। দ্বিতীয় ম্যাচে একটা বদল, হৃদয়, জাকের, শামীম রান 12, 17 আর 1। স্ট্রাইক রেট 100 পেরোয়নি একজনেরও। তৃতীয় ম্যাচে গোটা মিডল অর্ডারই বদলে ফেলা হয়েছে। ওপেনার সাইফ খেললেন নাম্বার 4-এ, রিশাদ 5 আর সোহান 6-এ। ফলাফল একই, তিনজন মিলে করেছেন 27। তবে উইন্ডিজের কাছে ধবল ধোলাইয়ের পর জাকেরকে নিয়ে আলাদা প্রশ্ন সামলাতে হয়েছে অধিনায়ক লিটন দাসকে।
এখান থেকে কামব্যাকের একটাই অপশন, নিজেকে সাহস রাখা, খুব একটা চিন্তিত না হওয়া। কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না। যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো। অলওয়েজ বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা। আমার মনে হয় সে শীঘ্রই কামব্যাক করবে এবং ভালো মতনই কামব্যাক করবে।
একজন ক্রিকেটারের খারাপ সময় যাওয়াটা স্বাভাবিক, তবে সোশ্যাল মিডিয়ার এই যুগে সেই খারাপ সময়টা কতটা খারাপ হতে পারে তা হাড়ে হাড়ে টের পায় এ প্রজন্মের ক্রিকেটাররা। ইমরুল কায়েস, মোহাম্মদ মিঠুন থেকে শুরু করে শান্ত, লিটন কিংবা হালের জাকের আলী, নিজের খারাপ সময়ের অভিজ্ঞতা থেকে ফিরে আসার আশা দেখালেন লিটন।
আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশারে তো আমরা পড়েছি, তিনটা গেমেই পড়েছি, বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। I hope যে আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে। আপনি অনেক সময় অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য, বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময়। সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে। I hope যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে, ভালো কিছু দিতে পারবো আমরা।
এক তানজিদ তামিম ছাড়া উইন্ডিজ সিরিজে ব্যাট হাতে ব্যর্থতার কাতারে ফেলা যায় প্রত্যেককেই। টি-20তে টাইগার ব্যাটারদের শট খেলার সীমাবদ্ধতা নিয়ে নতুন করে শুরু হয়েছে সমালোচনা। লিটন বলছেন, বিশ্ব ক্রিকেট এগিয়ে গেছে অনেকটাই, দুর্বলতা কাটিয়ে তাই বাড়াতে হবে শট খেলার বৈচিত্র্য। রঞ্জন শান্ত, jamuna sports.